আসসালামু আলাইকুম। বিকেলের নাস্তা অথবা বাচ্চাদের টিফিনে বানিয়ে দিতে পারবেন এমন একটি মুচমুচে নাস্তার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এই নাস্তাটা বানাতে কিন্তু অল্প উপকরণ লাগে আর বানানোটাও খুবই সহজ, খেতে কিন্তু অনেক মুচমুচে আর অনেক মজার। আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। দেখুন ভেতরটা কতটা পারফেক্ট হয়েছে আর এই নাস্তাটা খেতে অনেক মজার হয়, আপনারা বাসায় বানালেই বুঝতে পারবেন। এই নাস্তাটা বড়রা যেমন খেতে পছন্দ করবে তেমনি কিন্তু ছোটরাও অনেক বেশি পছন্দ করবে। চলুন তবে কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করা যাক। প্রথমেই আমি নাস্তার জন্য পুর তৈরি করে নিব, সেজন্য 2 টেবিল চামচ দিয়ে দিলাম তেল, হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, 2টি কাঁচামরিচ কুচি। ঝালটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে দিবেন। এখন পেঁয়াজ আর কাঁচামরিচটা একটু নরম করে ভেজে নিব। আর এখানে কিন্তু পেঁয়াজের পরিমাণটা একটু বেশিই দিতে হবে। পেঁয়াজটা যখন নরম হয়ে গেছে তখন দিয়ে দিলাম সামান্য পরিমাণ লবণ, হাফ টেবিল চামচ দিয়ে দিচ্ছি ম্যাজিক মশলা। এই মশলাটা কিন্তু যে কোনো মুদি দোকানেই আপনারা পেয়ে যাবেন। এখন মশলাটা দিয়ে ভালো মতো নেড়েচেড়ে একটু ভেজে নিচ্ছি। আর এখানে আমি বাড়তি কোনো মশলা ব্যবহার করব না, কারণ ম্যাজিক মশলাতেই কিন্তু এই নাস্তার টেস্টটা বহুগুণ বেড়ে যাবে। সাথে দিয়ে দিলাম একটি ডিম। এই ডিমটাকে পেঁয়াজের সাথে একটু ঝুরি ঝুরি করে ভেজে নিব। আর এখানে আপনারা যদি ম্যাজিক মশলা না থাকে সেক্ষেত্রে চাট মশলা দিলেও হবে, অথবা একটু গরম মশলার গুঁড়া দিয়েও এই পুরটা তৈরি করে নিতে পারবেন। তো এখন কিন্তু পুরটা তৈরি করা হয়ে গেছে। আমি এবার চুলাটা বন্ধ করে দিব আর এই পুরটা একটা সাইডে নামিয়ে ঠান্ডা করে নিব। একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ ময়দা, 1 চা চামচ চিনি, হাফ চা চামচ লবণ, 1 টেবিল চামচ তেল। এখন এই সব উপকরণগুলো ময়দার সাথে খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে এর মধ্যে অল্প অল্প পানি দিয়ে একটা ডো তৈরি করে নিব। এই ডোটা কিন্তু বেশি একটা শক্ত অথবা বেশি একটা নরম হবে না। ডোটা কিন্তু মেখে নেওয়া হয়ে গেছে। আর এই ডোটা কিন্তু এইরকম নরম করেই একটু মেখে নিতে হবে। এখন আমি দুটি ভাগে ভাগ করে নিচ্ছি। এক ভাগ দিয়ে বড় সাইজের একটা রুটি বেলে নিচ্ছি। আর রুটি বেলার সুবিধার্থে আমি সামান্য কিছু ময়দা ছিটিয়ে নিব, যাতে করে রুটিটা বেলতে সুবিধা হয়। আর এই নাস্তাটা আপনারা চাইলে কিন্তু ময়দার পরিবর্তে আটা দিয়েও বানাতে পারবেন। রুটিটা বেলে নেওয়া হয়ে গেছে। বড় আর পাতলা করে এই রুটিটা বেলে নিয়েছি। এবার এই রুটিটা একটা সাইডে সরিয়ে রাখবো। আমি আরও একটি বড় সাইজের রুটি বেলে নিচ্ছি। এই রুটিটাও কিন্তু ওই রুটির মতো বড় এবং পাতলা করে বেলে নিতে হবে।
রুটিটা বেলে নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিলাম হাফ টেবিল চামচ তেল আর হাফ টেবিল চামচ কর্নফ্লাওয়ার। তেল আর কর্নফ্লাওয়ারটা রুটির সব সাইডে ভালো মতো লাগিয়ে দিচ্ছি। কর্নফ্লাওয়ার আর তেলটা যখন রুটির সব সাইডে লাগানো হয়ে গেছে তখন অপর রুটিটাও এই রুটির ওপর দিয়ে দিলাম। সব সাইডগুলো একটু টেনে সমান করে দিচ্ছি। হাত দিয়ে এভাবে করে একটু সমান করে দিলাম। এবার রুটিটা ভাঁজ করে নিচ্ছি। এখন এখানে একটু পানি লাগিয়ে দিব যাতে ভাঁজ করে নিলে খুলে না যায়। পানিটা লাগালে কিন্তু খুলে যাবে না। সাইডের অংশটুকু একটা ছুরি দিয়ে কেটে নিচ্ছি। এই অংশটা একটা সাইডে সরিয়ে রাখবো। এখন আমি সমান ভাগ করে কেটে নিলাম। এক অংশ দিয়ে নাস্তাটি তৈরি করব আর বাকিগুলো একটা সাইডে সরিয়ে রাখছি। সামান্য একটু ময়দা দিয়ে দিলাম। ময়দা দিয়ে বেললে কিন্তু নিচ থেকে লেগে যাবে না। চার কোনা করে একটি ছোট সাইজের রুটি বেলে নিলাম। এখন আগে থেকে যে ডিমের পুরটা তৈরি করে নিয়েছিলাম সেখান থেকে পরিমাণ মতো পুর দিয়ে দিলাম। সব সাইডগুলো পানি লাগিয়ে দিব যাতে ভাজার সময় খুলে না যায়, তাই অবশ্যই পানি লাগিয়ে দিতে হবে। এবার ভাঁজ করে নিচ্ছি। ভাঁজ করে নেওয়া হয়ে গেলে সাইডের অংশটা এভাবে হাত দিয়ে চাপ দিয়ে লাগিয়ে দিতে হবে যাতে পুরটা বের হতে না পারে। এবার অসমান অংশটা কেটে নিচ্ছি। এখন একটা কাঁটা চামচ দিয়ে ডিজাইন করে নিচ্ছি। আর এই ডিজাইনটা কিন্তু খুবই সহজ, আপনারা দেখে হয়তো বুঝতে পেরেছেন। একটা বানানো হয়ে গেছে, বাকিগুলোও কিন্তু আমি বানিয়ে নিয়েছি। এখন এই নাস্তাটা আপনাদেরকে ভেজে দেখাবো। নাস্তাটি ভাজার জন্য পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা যখন হালকা গরম হয়ে গেছে তখন একটা একটা করে দিয়ে দিচ্ছি। আর অতিরিক্ত গরম তেলে দিতে যাবেন না, তাহলে কিন্তু এই নাস্তাটা ভাজা ভালো হবে না। মিডিয়াম লো আঁচে উল্টে পাল্টে এই নাস্তাগুলো ভেজে নিচ্ছি। আর একটু সময় নিয়ে ভাজলে এই নাস্তাটা কিন্তু অনেক মুচমুচে হবে। দুই পাশেই আমি কালার করে ভেজে নিলাম। আর এখন কিন্তু এই নাস্তাটা ভাজা হয়ে গেছে। এর থেকে বেশি ভাজবো না, এবার তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। সবগুলো একটা প্লেটের মধ্যে নিয়ে নিলাম। আর এই নাস্তাটা টমেটো সস দিয়ে খেতে কিন্তু অনেক মজার হয়। বাসায় ডিম আর ময়দা থাকলে এই নাস্তাটা আপনারা খুব সহজেই বানিয়ে খেতে পারেন। তবে এই নাস্তাটা আমি ময়দা দিয়ে দেখিয়েছি, আপনারা চাইলে সেমভাবে আটা দিয়েও বানাতে পারবেন। দেখুন নাস্তার ভেতরে কিন্তু অনেকটা লেয়ার হয়েছে। তো আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।